আপনারা দেখছেন BANGLA BARTA, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ফের লাইনচ্যুত মালবাহী ট্রেন, সাত সকালে দুর্ঘটনা ময়নাগুড়িতে। মঙ্গলবার সাত সকালে ট্রেন দুর্ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ময়নাগুড়িতে। ফের লাইনচ্যুত হলো একটি মালবাহী ট্রেন গাড়ি। জানা গিয়েছে, মঙ্গলবার সকাল আনুমানিক 6টা 25 মিনিট নাগাদ আলিপুরদুয়ার থেকে নিউ জলপাইগুড়ির দিকে যাচ্ছিল একটি মালবাহী ট্রেন। সেই সময় নিউ ময়নাগুড়ি স্টেশন সংলগ্ন এলাকায় লাইনচ্যুত হয়ে যায় মালগাড়িটি, যার জেরে ট্রেনের ইঞ্জিন আলাদা হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায় ট্রেনের বিদ্যুৎ পরিষেবা। এই ঘটনার জেরে দূরপাল্লার অনেক ট্রেন বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে পড়ে। যদিও এই ঘটনায় তেমনভাবে কারোর কোনো ক্ষতি হয়নি। ইতিমধ্যেই এই ঘটনাস্থলে পৌঁছেছেন রেল পুলিশ এবং জিআরপি থানার পুলিশ। ঘটনাস্থলে এসেছেন উচ্চপদস্থ রেল আধিকারিকরা। কিভাবে এই ট্রেন লাইনচ্যুত হলো সেই বিষয়টি খতিয়ে দেখছেন উচ্চপদস্থ রেল অধিকর্তারা। যদিও এই বিষয়ে এখনও তারা স্পষ্ট কিছু জানাননি।
বললাম দাদা, আপনার নাম?
আমার নাম অমিত দাস, বাড়ি এই যে রেল লাইনের পাশে।
আপনার বাড়ি কোথায়? তো আপনি কি করছিলেন যখন এই দুর্ঘটনা ঘটে?
ওকে মাছ মারা দেখতেছিলাম,
আচ্ছা, কি কি দেখলেন আপনি?
দেখলাম মনে করো গাড়িটা তো সোজা স্পিডে ভালোভাবে যাচ্ছে, কোনো তো প্রবলেম নেই।
হুম।
খালি দেখি গাড়ির তলের থেকে খালি আওয়াজ পাওয়া যাচ্ছিলো, ঘাটাস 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 এরকম আওয়াজ পাওয়া যাচ্ছিলো।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তারপরে মনে করো কিছুক্ষণ পরে দেখি কি তারগুলো দুলতেছিল।
হুম। হুম।
তারপর দৌড়ে এসে গাডবাবুর কাছে এসে বলতেছি, স্যার স্যার এরকম ব্যাপার, তারগুলো ঝুলতেছে।
হুম।
আর গাডবাবু আমাকে তখন বলতো গাড়ি পাল্টি খেয়ে গেছে।
হুম। হুম।
তারপর আমি বলছি তাই নাকি? তারপর দৌড়ে এসে দেখি আসলে সত্যি সত্যি এখানে গাড়িটা পাল্টি খেয়ে গেছে।
হুম। কোন জায়গায় এটা ঘটনাটা?
হয়েছিল তো মনে করো আমি ওই যে সাদা পুলের সামনে, আমি এটা ময়নাগুড়ি স্টেশনের মাঝখানে।
এটা কোথায় বলে, এটা কোন জায়গা? ময়নাগুড়ি? মানে এখান থেকে বগি কটা গেছে? বগি কটা সরে গেছে?
বগি সরে গেছে ওই তো 7-8টা।
মানে ইঞ্জিন আলাদা হয়ে গেছে,
হ্যাঁ, ইঞ্জিন আলাদা হয়ে গেছে, পিছনের গাটাবুর সেটা আলাদা হয়ে গেছে, ওগুলো ভেঙে পড়ে গেছে।
আর যে ইলেকট্রিক পোলগুলো আছে। আপনার নাম? বললাম যে এই ঘটনাটা কখন ঘটেছে আনুমানিক?
এটা আমরা তো মর্নিং ওয়াক করি প্ল্যাটফর্মে, যতদূর সম্ভব 6টা 20 হবে।
হ্যাঁ, 20 25। হ্যাঁ।
এমন সময় দেখি পিছন দিকে পুরা ধোঁয়া, একটা সাদা ধোঁয়া, কোনো কিছু দেখা যাচ্ছে না।
হুম।
আর তারগুলো যে আসছে, তারগুলো পুরা লাফাচ্ছে।
হ্যাঁ। আচ্ছা।
তারপর আমরা তো প্ল্যাটফর্মের সামনে, এইবার যে পয়েন্টসম্যান আসছে তারা কিন্তু সিগন্যাল দেখাচ্ছে, লাল সিগন্যাল। ড্রাইভারকে বলতেছে গাড়ি স্লো করতে।
হুম।
তারপরে আস্তে আস্তে গাড়ি স্লো করলো, করার পর আস্তে আস্তে ধোঁয়াগুলো সব কেটে গেল।
হুম।
কাটার পর আইসে দেখি যে সব বগিটুকু পড়ে আসছে।
কটা বগি লাইনচ্যুত হয়েছে?
আমরা তো মোটামুটি 5-6টার মতন দেখছি, আর একটা তো মেন লাইনের থেকে 1 নম্বরে এসে পড়ে আসছে।
আচ্ছা, বললাম অ্যাকচুয়াল ক নাম্বার লাইনে ছিল গাড়িটা?
মেন লাইনেই ছিল, একটা থ্রুপার ছিল মাল ট্রেন।
মেন লাইনে ছিল। আচ্ছা। আচ্ছা, বললাম যে এখানে কোনো হতাহতের কোনো খবর আছে?
না, এই মুহূর্তে এখনও অবধি সেরকম কোনো খবর নাই।
বললাম যে ইঞ্জিনটা কি আলাদা হয়ে গেছে?
হ্যাঁ, ইঞ্জিনটা আলাদা হয়ে গেছে।
আপনার নাম?
নীতিশ রায়।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।